আলী রীয়াজ, বিখ্যাত আলী রীয়াজ। ইউনূস সাহেবের নিজের ঘাটতির সীমা নাই। বেসিক্যালি উনি একটা অরাজনৈতিক ব্যক্তি, রাজনীতির র বুঝেন না উনি। ফলে যখন উনি কাউকে বেছে নেন, ওনার যাকে মনে হয় এ তার ঘাটতিটা পূরণ করতে পারবে, তাকে উনি ডেকে নেন, বেছে নেন। তেমনই একটা ব্যক্তি হলেন আলী রীয়াজ। তিনি আলী রিয়াজকে ডেকে নিয়ে এসে বসিয়েছেন তার সংস্কার কমিশনে। তাও কি আবার সংস্কার কমিশনগুলোর ভিতরে, ছয়টা সংস্কার কমিশনের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল সংবিধান সংস্কার। আলী রিয়াজকে দিয়েছিলেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান বানাইতে। শুধু তাই না, এরপরে আবার ছয়টা সংস্কার কমিশনকে নিয়ে, মানে কমিশনের প্রস্তাবগুলাকে নিয়ে এবার পলিটিক্যাল পার্টির সাথে আলাপ করবেন, সেটার জন্য একটা ঐক্যমত্য কমিশন বানিয়েছিলেন, যার প্রধান ইউনূস সাহেব নিজে, আর তার ভাইস প্রেসিডেন্ট বানিয়েছিলেন এই আলী রিয়াজকে। তার অগাধ বিশ্বাস, এত বড় পটাপটা করেন আমেরিকান কোন নাকি থিঙ্ক ট্যাঙ্কের প্রধান, থিঙ্ক ট্যাঙ্ক ওয়ালারা নিশ্চয় অনেক জ্ঞানী। এটা হচ্ছে ইউনূস সাহেবের বুদ্ধি, উতরুকি গেছে আর কি। তো এই জন্য উনি ওনাকে নিয়ে এসে ঐক্যমত্য কমিশনে বসা দিয়েছেন। ফলাফল কি হয়েছে? সাত আট মাস পরে এখন ইউনূস সাহেব টের পাচ্ছেন, হাই হাই করছে এটা কি, ঐক্যমত্য দূরে থাক, ন্যূনতম কোনো পারস্পরিক সম্মতি কোনো ব্যবস্থা করতে পারেন নাই উনি। ইউনূস সাহেব জানেন না লোক বাঁচতে হয় কি করে, কোন লোকটা কি করতে পারবে। ইউনূস সাহেব বুঝেন নাই যে তার সাবজেক্টটা হলো কনস্টিটিউশন, সংবিধান। সংবিধান নিয়ে সেই কাজ করতে পারবে, বুঝবে, কথা বলতে পারবে, সে ভালো মন্দ বুঝবে। যদি সে উল্টা করে বললে কমিউনিস্ট না হয়, এই আবার কেমন কথা বললাম, হ্যাঁ, কমিউনিস্টদের সাবজেক্ট না, কমিউনিস্টদের ডিকশনারিতে কনস্টিটিউশন বলে শব্দ নেই, আর বহু শব্দ নেই। কার্ল মার্কসের কনস্টিটিউশনে, কার্ল মার্কসের যদি কোনো ডিকশনারি থাকে, ভোকাবুলারি ডিকশনারি, তাহলে সেখানে কনস্টিটিউশন যেমন নাই, ঠিক তেমন নাগরিক শব্দ নাই, রিপাবলিক শব্দ নাই। কথা বুঝছেন ভালো করে? নাগরিক শব্দ নাই, অধিকার শব্দ নাই। অনেকে এই শব্দটা, এই ভাষ্যটা হজম করতে কষ্ট হবে। অধিকারের শব্দটা, উনি তো একদম শ্রমিক শ্রেণীর অধিকারের জন্য একদম সবচেয়ে বড় নেতা। হ্যাঁ, I am sorry, অধিকারের ধারণা কার্ল মার্কসের না। এবং পুরা কার্ল মার্কসের যত রচনা আছে, আপনার আজকাল তো মার্কস এঙ্গেলস আর্কাইভ পাওয়া যায়, ওটা নিয়ে ইন্টারনেটে সার্চ দিবেন, ফাইন্ড দিয়া, সাবজেক্ট দিবেন অধিকার, মানে রাইট। দেখেন পান কিনা, রাইট প্রসঙ্গে কোনো কথা উনি বলছেন কিনা। উনি আরো খারাপ কথা কি বলবো, এই যে রাজনীতি বলি না আমরা, বহু বিখ্যাত লোক আছে তারা এই অভিযোগ করে থাকে যে কার্ল মার্কস রাজনীতি শব্দটার মর্ম বুঝেন নাই। এই রাজনীতি শব্দের মর্ম কত ডিপ, সেই ডেপথে উনি যান নাই। ফলে অধিকার একটা রাজনৈতিক শব্দ, অধিকার নিয়ে উনি বোঝেন নাই বা বুঝতে চান নাই। এভাবে বলাটা সঠিক হবে যে কার্ল মার্কসের কাছে সবকিছু জিনিস ওয়াইপ আউট, এক পাশে সরে রাখা, সরাই রেখেছিলেন। কারণ ওনার তত্ত্বকে উনি ব্যাখ্যা করতে গিয়া শ্রেণী বলে একটা ধারণা নিয়ে এসেছিলেন। রাষ্ট্রকে উনি ব্যাখ্যা করেছিলেন শ্রেণীর জায়গা থেকে, এই শ্রেণী ক্যাটাগরিটা দিয়া। এবং এই শ্রেণী ক্যাটাগরি আমি আগে যেসব কথা বললাম, রাজনীতি থেকে শুরু করে কনস্টিটিউশন, রাইট, পলিটিক্স, এগুলো সবকে নাকচ করে দেয়। ফলে যারা শ্রেণী রাজনীতির কথা বলবে তাদের ভোকাবুলারিতে এই শব্দগুলা, এই ধারণাগুলা নাই। আলী রীয়াজ একটা কমিউনিস্ট, এটা শুনে অবাক লাগবে অনেকের। উনিশশো আশি সালে উনি যখন এই মাহমুদুর রহমান মান্না, মান্না আক্তারদের প্যানেলে উনি সাহিত্য সম্পাদক ছিলেন এবং তখনও জাসদ করছেন, জাসদ তখন ভেঙে যাচ্ছে প্রায়, জাসদ ভেঙে বাসদ হবে, উনি আলটিমেটলি বাসদে গেছিলেন, বাসদ ফ্যাকশনের লোক। না, অনেকে মনে হবে এত পুরান কথা বলে লাভ কি, না, উনি যে এখন আমেরিকান থিঙ্ক ট্যাঙ্কের ফেলো, উনি আগে ছিলেন উড্রো উইলসন থিঙ্ক ট্যাঙ্কের ফেলো। থিঙ্ক ট্যাঙ্কের ফেলোগুলো চেঞ্জ হয়, চেঞ্জ হয় মানে কন্ট্রাক্ট থাকে ধরেন ছয় বছর, পাঁচ বছর, তিন বছর, ইউজুয়ালি তিন বছর থাকে, এক্সটেন্ড করে। কিন্তু সময় সময়ে বা থিঙ্ক ট্যাঙ্কটাই চেঞ্জ হয়। আবার এটাও বলে দিই ফাঁকে, এটা অফ the record আর কি, থিঙ্ক ট্যাঙ্কগুলো যে চেঞ্জ হয় এগুলো কিন্তু এক জায়গায় বসে ঠিক হয়। কোন জায়গায়? এই থিঙ্ক ট্যাঙ্কগুলোকে টাকা ঢালে যারা ফিলান্থ্রপিক, তাদের আবার আড্ডার জায়গা আছে একটা রাত্রে, সেখানে বসে ঠিক হয়, ভাই এবার তো অমুক অমুক, আচ্ছা এ মাসে নতুন কাকে কাকে পুরান কন্ট্রাক্ট শেষ করে নতুন কন্ট্রাক্ট দিতে হবে অমুক অমুক অমুকে, আচ্ছা ঠিক আছে এটা ভাই আপনি দুইটা নেন, আপনি চারটা নেন, আপনি পাঁচটা নেন, এইভাবে ঠিক হয়। যাই হোক, তো পরের বার ঠিক হয়েছিল যে উনি এবার আটলান্টিক কাউন্সিলের ফেলো হবেন। এই দুই ফেলো হওয়ার মাঝে উনি বোধহয় কয়েক মাস ফেলো চাকরি ছিল। সেই সময় তিনি একটা লন্ডনের একটা কমিউনিস্ট, মানে প্রগতিশীল আর কি, ব্লগার, তার সাথে একটা ইন্টারভিউ করছিলেন। ওই ইন্টারভিউ তিনি উনি জাস্ট লাইক এ কমিউনিস্ট কথা বলছেন, অর্থাৎ ওনার চিন্তার ব্যাকগ্রাউন্ড ফাউন্ডেশনটা কমিউনিস্ট আসলে। যদিও উনি ওনার অ্যাকচুয়াল সাবজেক্ট হলো জার্নালিজম, পরবর্তীকালে উনি ওই এক যে হনুলুলুতে গিয়ে ঢুকছেন আমেরিকানদের, ওখানে আবার সম্ভবত আইআর পড়ছেন, পিএইচডি করছেন, কিন্তু যত কিছুই করেন না কেন ওই যে চিন্তার ফাউন্ডেশনটা ওটাই রয়ে গেছে। ফলে কনস্টিটিউশন এইবার ইভেন এই যে যতগুলো আমি একাডেমিক লাইফ তার কথা বললাম, এই একাডেমিক লাইফে কখনো কনস্টিটিউশন তার সাবজেক্ট ছিল না। এখন বললাম না, ইউনূস সাহেব নিজে বুঝবেন কি করে, উনি নিজেই তো জানেন না রাজনীতি, তো কোন লোক থেকে দিয়ে কোন কাজ হবে উনি বুঝবেন? ওনার কাছে মনে হচ্ছে, আমেরিকানদের সঙ্গে সম্পর্ক আছে, উঠা বসা নিশ্চয়ই আমেরিকানদের পক্ষে কথা বলবে, আমার খুব কাজে লাগবে, ওই হলো সঠিক লোক, ওরা নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো তাড়াতাড়ি নিয়ে আসো। এখন উনি যে এই সাবজেক্টটা সম্পর্কে জানেন এইটা উনারে কে বলবে? আচ্ছা যাই হোক, ব্যাকগ্রাউন্ড বর্ণনা অনেক দিচ্ছি, সাবজেক্টে আসি এখন। গতকালকে আলী রীয়াজ সোজা চলে গেছেন একেবারে বিকালে প্রথম আলোর ভান্ডারে। প্রথম আলো ইদানিং যে কাজটা হয়ে ওঠার চেষ্টা করতেছে, ও নিজেই একটা পত্রিকাগিরি ছাইদা একটা ফাউন্ডেশন, কিসের ফাউন্ডেশন? ইন্ডিয়ান দালালির ফাউন্ডেশন খুলে বসছেন। যতগুলো প্রো ইন্ডিয়ান লোক আছে, রয়ের খেদমতকারী লোক আছে, ফান্ড পাওয়া লোক আছে, তাদেরকে জড়ো করেন প্রায়ই, আর একসঙ্গে বসে একটা ফতোয়া দিয়া ওইটা দিয়ে একটা দুদিন পত্রিকা চালান। তো উনি কালকেও একটা ফতোয়া দিয়ে একটা সেন্টার বানাইছেন, একটা অনুষ্ঠান করছেন। কি অনুষ্ঠানটা হলো যে বাংলাদেশের আগামী রাজনীতি বা ইলেকশন কি হবে না হবে, এগুলো বিষয়। সেইখানে একটা বোমা ফাটাইছে আলী রীয়াজ। তিনি দাবি করেছেন ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন না হলে বাংলাদেশের আভ্যন্তরীণ অস্থিতিশীলতা তৈরি হবে। আচ্ছা, এতটুকু বলে থামলেও হতো, উনি সাথে আরো জড়িত দেখেন। এর পাশাপাশি জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হবে, কি সাংঘাতিক কথা।
প্রথম প্রশ্ন আমার আলী রীয়াজের উপরে, আলী রীয়াজের কাছে, এই কথা বলার এখতিয়ার কি আপনার? বাংলাদেশের জাতীয় নিরাপত্তা নিয়ে কথা বলার আপনি কে? আপনি জানেন সম্পর্কে স্টাডি করেন? আপনি এখানে আসছেন যে ব্যাকগ্রাউন্ডে, সেটা হচ্ছে ইউনূস সাহেবের আপনি একটা কমিশনের লোক, ঠিক আছে, অ্যাসিস্ট্যান্ট, ওখানে থাকেন। তাও কি আমরা ভুলে যাই না, কিন্তু আপনার পাসপোর্ট কিন্তু আমেরিকান। আপনাকে কে বলছে ইনফরমেশনের ভিত্তি কি? জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হবে মানে কি? ইন্ডিয়ান আক্রমণ করবে, আমেরিকা আক্রমণ করবে? বলেন, জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হবে মানে কি? এটা বললে প্রথম আলো খুশি হবে, ইন্ডিয়ানরা খুশি হবে। ওইখানে তো গেছেন আমি ইন্ডিয়ান দালালি করতে, দালালি ছুটে দেওয়া হবে আপনার। নিজের সীমার ভিতর থাকে, এখতিয়ার ছাড়েন না, নিজের যা এখতিয়ার নাই তাখানে যাবেন না আপনি। আপনি ওখানে ইউনূস সাহেবকে রিপ্রেজেন্ট করতে যান নাই, ঐক্যমত্য কমিশনকে রিপ্রেজেন্ট করতে যান নাই, আপনি আপনার এখতিয়ার থেকে বাইরে চলে গেছেন। আপনি যা খুশি বলতে পারেন, ধরে নিচ্ছেন আপনি। আপনাকে আবার সাবধান করতেছি, নিজের এখতিয়ারের বাইরে যাবেন না। আপনি কিভাবে জানলেন যে এখানে আভ্যন্তরীণ অস্থিতিশীলতা হবে, কি দিয়ে হবে? এটা কি আপনার বলার কথা? এ নিয়ে কিছু যদি বলার থাকে ইউনূস সাহেবকে দিয়ে বলার, নিজের এখতিয়ারের মধ্যে থাকেন। ওখানে গিয়ে ইন্ডিয়ান দালালি করবেন না, ইন্ডিয়ানদের যেটা শব্দ শুনলে খুশি লাগবে ওইরকম কথা বলবেন না, এটা আপনার কাজ না। এমনিতেই আপনি বাংলাদেশের নাগরিক না হয়ে আপনি বাংলাদেশের নিরাপত্তা নিয়ে কথা বলতেছেন। ফেব্রুয়ারি নির্বাচন, ফেব্রুয়ারি নির্বাচন হবে না কেন আপনার জন্য? কি করছেন আপনি গত আট মাসে? কেন এটাকে এরকম একটা গাড্ডায় ফালাই দিলেন আপনি? তারপর সে কি করলেন আগে বুঝেন নাই যেটা আপনি পারবেন না, এ আপনার মুরদ না? আপনি দলগুলোকে নিয়ে এই আট মাসে কি করছেন? খেলা করছেন, ছেলে খেলা করছেন। কি করে এগুলোকে এক জায়গায় আনতে হবে তাই তো জানেন না আপনি। আপনি এই নিয়ে কাজের কোনো অভিজ্ঞতা আছে? পূর্ব অভিজ্ঞতা? আপনি কিসের ভিত্তিতে এই দায়িত্ব নিচ্ছেন? এই চাপাবাজি, একসময় ইন্ডিয়ান দালালি, একসময় আমেরিকান দালালি, এগুলা করে তো আপনার দিন কাটে। ইউনূস সাহেবকেও জিজ্ঞেস করছি, উনাকে এই প্রশ্ন করছেন, উনি এই এই বিষয়ে কথা বলার উনি কে? এর উত্তর ইউনূস সাহেবকে দিতে হবে। আপনার নাম ভাঙা এই লোকটা এখানে এসে ইন্ডিয়ান দালালি করবে, আমরা এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। তারপরে দেখেন ওখানে আরো কয়েকটা আছে, ওখানে আছে আর এক দালাল, বাঙার দালাল একটা, দেবপ্রিয় ভট্টাচার্য।
প্রথম আলো জমাইছে কেমনে দেখেন, সবাই নিয়ে বইছে একসাথে। এই দালালরা বলতেছে আরে রেডি তো, মানুষ রেডি হয়ে আছে। কিসের জন্য? ইলেকশনের জন্য। খালি ঢাক বাজায় দেন। হ্যাঁ, কি বলবো আপনাকে আপনাদের। তারপর আছে কি ওখানে হামিদ গ্রুপের আজাদ, এও তো আর এক মুশকিল। এটা আজাদ বুঝছেন তো আপনারা, পত্রিকা হিসেবে দেখলে, মিডিয়া হিসেবে দেখলে সমকালের মালিক, আর পলিটিক্যালি দেখলে, ব্যবসায়ী হিসেবে দেখলে গার্মেন্টসের মালিক, ব্যবসায়ী মালিক, হামিদ গ্রুপ, গ্রুপের মালিক। আর উনি গোপালগঞ্জি, বুঝেন নাই? গোপালগঞ্জি হাসিনার পার্টি করেন। হাসিনা বেঁচে থাকতে, মানে ক্ষমতা থাকতে উনি লাস্ট ইলেকশনে হাসিনার পার্টি থেকে নমিনেশনও চেয়েছিলেন। অ্যারেঞ্জমেন্ট করে তাকে পার্টি থেকে নমিনেশন দেওয়া হয় নাই, অ্যারেঞ্জমেন্ট কিন্তু অ্যারেঞ্জমেন্ট করে তাকে স্বতন্ত্র খাড়াইতে বলা হয়েছে, এবং তিনি স্বতন্ত্র হয়েই ইলেকশনে জিতছিলেন দুই হাজার চব্বিশের ইলেকশনে। হামিদ সাহেব বুঝি নাই আমরা? আর একটা কথা, আসল কথা তো বলেই দেয় এখন। হামিদ সাহেব বললো এখন ওয়াকার যা সব কাণ্ড করে বেড়ায় তাতে যত টিকা লাগে টিহা, ওই টিহা সরবরাহ করে আপনি হামিদ সাহেব। এবার বুঝছেন আপনার পরিচয় ঠিক ঠিক দিইনি আমি। হামিদ সাহেব ওখানে বক্তৃতা দিচ্ছেন, কি মজার। কিন্তু হামিদ সাহেবের কথা আবার ব্যবসায়ীর মতন। উনি কইতেছে সংস্কার বাদ দিয়া যদি নির্বাচন দেওয়া হয় তাহলে বাংলাদেশ আগের জায়গায় ফিরে যাবে। হাই হাই, এই কথা শুনলে তো হাসিনারা থাপ্পড় দিবে আপনারে। হ্যাঁ, আপনি হাসিনা আরেকবার ফিরে আসতে চাই এটা দিতে চান না, তাহলে ওয়াকারে খেদমত করেন কেন, গোপালগঞ্জি খেদমত করেন কেন? কি তো অদ্ভুত কাণ্ড আপনার। এই জায়গায় আপনি আমার ব্যবসায়ী হয়ে গেছেন, সংস্কার করতে হবে। রাজনৈতিক দলের কাছে যদি সবকিছু ছেড়ে দেওয়া হয়, আমার মনে হয় এটা ঠিক না। এই বিষয়ে সরকারকেই সিদ্ধান্ত নিতে হবে, বুঝছেন? মিলল কি আলিয়া সাহেব, মিলল আপনার সাথে? দেখেন ব্যবসায়ীরও একটা স্বার্থ বোঝা আছে, আপনার তাও নেই। আলিয়া সাহেব, আপনি যে কার পক্ষে কখন কি কথা বলেন আপনার কোনো তাল নাই, কিছু বুঝেন না কেন বলতেছে। বলতেছেন সরকারের তো ম্যান্ডেট আছে, সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। মানে উনি মনে করেন এই বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে হবে। উনি বলতেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনে আসা প্রত্যেকটা প্রস্তাবই গ্রহণযোগ্য এবং বাস্তবায়নযোগ্য। অন্তর্বর্তী সরকারের উচিত এই বাস্তবায়নযোগ্য বিষয়গুলোকে বাস্তবায়নে চলে দেওয়া। স্টেট কার্ড কোন লাইনে কে কি কথা বলছে, কখন কথা বলছে আমরা জানি না।
আলী রীয়াজ সাহেব, এই যে গেলেন আপনি ওরকমটা জায়গায়, হ্যাঁ, আমাদের মতি ভাই ডাকতেছে, আপনি না গিয়ে পারেন? শুধু তাই না, মানে মতি ভাই শুধু না, মানে মাহফুজ ভাইও ছিল, আরো ছিল কে, এইটা হচ্ছে ইম্পর্টেন্ট, আরো ছিল C P D, C P B, C P B secretary Prince ছিল ওখানে। আর আর একটা খুব ইম্পর্টেন্ট ব্যক্তিত্ব ছিল সামিনা লুৎফা, সমাজবিজ্ঞান বিষয়ের অধ্যাপক, বামপন্থী আর কি, যারা ইদানিং ঢাকা ইউনিভার্সিটিতে আর একটা একটা আমরা গণতান্ত্রিক একটা দল জোট কিছুটা করছে বামপন্থী ওয়ালারা, তার নেত্রী তিনিও ছিলেন। সম্প্রতি তারা আবার এই যে লতিফ সিদ্দিকীরা হাসিনার দালালি করতে গিয়ে ধরা গেছে না, জেলখানায় আছে না এখন, ওনারা লতিফ সিদ্দিকীর পক্ষে কিন্তু স্টেটমেন্টও দিয়েছিলেন। যাই হোক, দেবপ্রিয়র কথাটা মজার। তিনি বলছে মঞ্চ প্রস্তুত, আপনারা দর্শকদের অধৈর্য করবেন না। কি মঞ্চ? ইলেকশন হচ্ছে, মানুষ আশা করে বসে আছে, ইলেকশন হতে আছে, এক্ষুনি নির্বাচন, ইন্ডিয়ান বুদ্ধি। আরে দেবপ্রিয় ভাই সাহেব, এটা তারে জিয়ার জিজ্ঞেস করেন, ইলেকশন করবেন উনি ফেব্রুয়ারিতে, রাজি আছেন? আগে রিজার্ভ করলে হবে না। এই ডাকসু ডাকসু ইলেকশন হওয়ার পরে এখন ওনার অবস্থা কি একটু খবর নেন। খবর নিয়ে না মুখ খুলবেন, আগে আগে মুখ খুলতেছেন। আপনার মধ্যে এজেন্সি ঠিক নাই, এটা ইন্ডিয়াকে জিজ্ঞেস করেন লেটেস্ট অবস্থা কি তাদের। এটা উল্টা পাল্টা কথা কয়ে তার বিরুদ্ধে কথা বলে আলাদা। যাই হোক, মূল কথা, আলী রীয়াজ আপনি গতকালকে খুবই খারাপ একটা কাজ করছেন। আপনার পাবলিকলি মাপ চাওয়া উচিত এই অনধিকার চর্চার জন্য, এবং সেই সাথে ইউনূস সাহেবকেও বলেন আপনি যে আপনারা দুজনে একটা খারাপ কাজ করছেন। আপনারা কালকে ওই মিটিং গিয়ে এইভাবে বলা, জাতীয় নিরাপত্তা নিয়ে কথা বলার আপনি কেউ না আলী রীয়াজ সাহেব। যে সাবজেক্ট নিয়ে কথা বলার যোগ্যতা আপনার নাই, এখতিয়ার নাই, তা নিয়ে কথা বলবেন না। Thank you.